নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো মাশরুমের একটি রেসিপি, যেটা খেতে হয় অপূর্ব। আর গরম গরম ভাতে এরকম একটা পদ যদি থাকে তাহলে সাথে মাছ বা মাংসের ডিমের প্রয়োজন তো হয়ই না। আর এইটা দিয়ে না এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। বিশ্বাস করুন, খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। আমি এখানে বটল mashroom ব্যবহার করেছি, তার জন্য আমি এখানে মাশরুমগুলো খুব ভালো মতো জল দিয়ে ধুয়ে ময়লা ছাড়িয়ে এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। খুব একটা বেশি সরু করবেন না, তাহলে ভেঙে যায়। থিকনেসটা না এরকম মোটা রাখবেন। আর ভেতরে কালো অংশটা দেখে ভয় পাবার কিছু নেই, এটা মাশরুমেরই পোর্শন। তারপর একখানা টমেটো এরকম বীজ ছাড়িয়ে স্লাইস করে নেবো। আর অন্যদিকে আমি কড়াইতে তেল চাপিয়ে দিচ্ছি। তেল চাপিয়ে দিয়ে মাশরুমগুলো হালকা নুন দিয়ে একটু ভেজে নেবো। মাশরুমগুলো ভেজে নিলে কি হয়, একটা মাশরুমের টেস্ট তো দ্বিগুণ বেড়ে যায়, এছাড়া mashroom থেকে না খুব সুন্দর একটা গন্ধ আসে, আর মাশরুমগুলো মজে এর থেকে তেল বার হতে শুরু হয়। মাশরুমগুলো বেশিক্ষণ না, ওই তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড মতো হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে, বেশি ভাজা ভাজা করার প্রয়োজন নেই। আর আমি মশলাটা এবার অন্যদিকে রেডি করে নেবো। টমেটোটা আগেই দিয়েছি, এবার আমি এর মধ্যে এক ইঞ্চি আদা দিলাম। রসুনটা একটু বেশি ব্যবহার করেছি, ওই দশ বারো কোয়া মতো রসুন দিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি এখানে প্রায় সাত আটটা মতো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর mashroom ভাজার পর মনে হচ্ছে তেলটা একটু বেশি, তাই আমি তিন চার চামচ তেল না সরিয়ে নিয়েছি। পরে প্রয়োজন হলে আমি আবার মেশাবো তেলটা। দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গরম ফোড়নটা কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে এটাও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে তিনটে মতো পেঁয়াজ সরু করে স্লাইস করে কাটা দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ। নুন দিয়ে খুব ভালো মতো এটাকে ভাজা ভাজা করতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধু ফেসবুক থেকে দেখছেন, অনুরোধ করব পেজটিকে ফলো করে পাশে থাকবেন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে এটা আমি মিনিট দুয়েক মতো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন দেখবো এর থেকে তেল বার হতে শুরু হয়েছে, কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। দিয়ে আরও কয়েক সেকেন্ড কষিয়ে এর মধ্যে আমি শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ। গরম মশলাটা কষাবার সময় দিলাম, তাতে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তারপরে কষাতে কষাতে যখন দেখবো তেল ছেড়ে এসছে, অল্প একটু জল দেবো, কারণ মশলাগুলো আরও যাতে ভালো মতো কষে আর যাতে খুব ভালো মতো মজে যায়। মশ জলটা দিয়ে আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটা আমি কয়েক সেকেন্ড ঢেকে রেখেছিলাম, ওই মিনিট এই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে দেখলাম খুব ভালো মতো মশলাগুলো কষে গেছে। এবার মাশরুমটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেবো। কষিয়ে মিনিট তিনেক মতো এটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখুন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, তেল বার হতে শুরু হয়েছে আর মাশরুমগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে। এবার আর কি, গরম গরম নাবিয়ে সার্ভ করব। রুটির সাথে খেতে যেমন ভালো লাগে, পরোটা লুচির সাথেও ভালো লাগে, সেরকম ভাত দিয়েও কিন্তু খারাপ লাগে না খেতে।
এবার গরম গরম পরিবেশন করছি। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন অনুরোধ রইল। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।